আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 ইউটিউব চ্যানেল এবং MD Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে ধানের কুশি বা পাশকাঠি বা ব্রাঞ্চ, এটা আমরা কিভাবে খুব দ্রুত বেশি করব, কোন কোন সার প্রয়োগ করলে বা কোন কোন ভিটামিন স্প্রে করলে বা কোন টেকনিকগুলো ইউজ করলে ধানের কুশি বা পাশকাঠি বা ব্রাঞ্চ দ্রুত বেশি হবে, বা আমাদের একটি ধানের গোসাই বা আমাদের একটি ধানের থোপায় কয়টি কুশির সংখ্যা হলে ধানের সঠিক ফলন পাওয়া যাবে, এই বিষয়ে কিন্তু আজকে পূর্ণাঙ্গ তথ্য দেওয়ার চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অবশ্যই দর্শক বন্ধুরা, এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো চলুন কন্টিনিউ করে আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, সাধারণত আমাদের একটি ধানের গোছায় 14 থেকে 18টি যদি সুস্থ সুন্দর কাঠি হয় বা পাশকাঠি বা কুশির সংখ্যা হয়, তাহলে কিন্তু আমরা উত্তম ফলন পাবো। অনেক সময় দেখা যায় যে আমাদের একটি গোছায় কিন্তু 25টা, 30টা, 40টা, অনেকের 45, 50টা পর্যন্ত কিন্তু কুশি সংখ্যা হয়ে থাকে। আসলে ওইরকম হলে যে বিঘা প্রতি 50 মণ ফলন হবে বিষয়টা কিন্তু এমন না। আপনার সঠিক দূরত্বে চারা রোপণ করা থাকলে সঠিকভাবে যদি 14 থেকে 18টা কুশি বের হয় বা সবগুলো শীত যদি সঠিক মাপে বড় হয়, দানা যদি পুষ্ট হয়, দেখবেন সঠিক ফলন পাওয়া যাবে। তো বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো জাতভেদে কিছু ধানের কুশি সংখ্যা অনেক সময় কম বেশি হয়ে থাকে, অনেক সময় সার প্রয়োগ করা হয় না, এর কারণে কিন্তু অনেক সময় কম বেশি হতে পারে। তো বিষয়টা হচ্ছে ধানের কুশি বা ব্রাঞ্চ বৃদ্ধি করার কয়েকটি টেকনিক আছে, সেটা আমরা এখন জানবো। তো এক নম্বর স্টেপ হচ্ছে আমাদের সঠিক বয়সে চারা রোপণ করতে হবে। যখন আমরা চারাগুলো রোপণ করে থাকি মাটিতে, তো দেখবেন যদি একটা ধানের জীবনকাল হয়ে থাকে 140 থেকে 150 দিন, আমাদের কি করতে হবে, সেই ধানের চারার বয়স দিতে হবে একবারে যেদিন আমরা বীজতলায় চারা ফেলবো সেদিন থেকে উত্তোলন করা পর্যন্ত বা উত্তোলন করে লাগানোর আগ পর্যন্ত 30 থেকে 35 দিন যদি দিতে হয়, তাহলে কিন্তু আমাদের উত্তম বয়স দেওয়া হচ্ছে। কিন্তু আমরা কি করি অনেক সময় যে যদি 150 দিন ধানের জীবনকাল হয়ে থাকে, আমরা কি করি দেখবেন যে আমরা 50 দিন বা 55 দিনের চারা এনে জমিতে রোপণ করি। তখন কি হয় দেখবেন ধানের চারাটি রোপণ করার ঠিক 15 থেকে 20 দিনের মধ্যেই নতুন করে কুশি বেরোতে শুরু করছে, অর্থাৎ ধান বের হচ্ছে, একবার সরাসরি শীষ বের হয়। তো এরকম সমস্যা আমাদের অনেকের হয়ে থাকে। তো বিশেষ করে চারাটা সঠিক বয়সে রোপণ করতে হবে। আচ্ছা, এটা একটা পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে চারা রোপণের সময় অবশ্যই চারা সঠিক দূরত্বে রোপণ করতে হবে এবং সঠিক গভীরতায় রোপণ করতে হবে। অনেক সময় দেখা যায় অনেক আমরা পাতলা করে ফেলি লাগানোর সময়, অনেক ঘন করে ফেলি এবং আমাদের কি করি আমরা যে অনেক গভীরতায় রোপণ করে দিই ধানটি, জোরে করে রোপণ করতে যাতে আমাদের মাটির অনেক নিচে চলে যায়। একটা জিনিস খেয়াল করবেন, ধানের কুশি কিন্তু বের হয় মাটির নিচ থেকে, অর্থাৎ যেখানে আমাদের কুশির যে ধানের গোড়াটা শেষ সীমানা যাবে ওখান থেকে কিন্তু কুশি বেরোতে শুরু করবে। তো এটা যদি আমাদের বুঝতে হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা 1 থেকে 1.5 ইঞ্চি, সর্বোচ্চ 2 ইঞ্চি মাটির গভীরতায় আমরা চারাটি রোপণ করে দেবো, যাতে হালকা করে রোপণ করলে ধানটা কিন্তু হেলে যাতে না পড়ে যায় লাগানোর সময়, পরবর্তীতে অটোমেটিক শক্ত হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে আমরা অল্প গভীরতা চারা রোপণ করব, তাহলে দেখবেন সুন্দরভাবে কুশিগুলো বা পাশকাঠিগুলো বের হয়ে আসবে। আর আরেকটি স্টেপ হচ্ছে চারা রোপণের সময় আমাদের কী করতে হবে, আমরা যেদিন চারা রোপণ করলাম তারপর থেকে শুরু করে আমরা জমিতে প্লাবন সেচ দিব না। অর্থাৎ আমরা অনেক সময় মনে করি যে টাকা দিয়ে পানি দিচ্ছি, কম দিব কেন, একদম জমিতে ভরপুর পানি রেখে দিই একদম গলা পর্যন্ত। ভাই এরকম করা যাবে না। 2 থেকে 3 ইঞ্চি পানি 15 দিন পর্যন্ত, চারা রোপণের পর থেকে 15 দিন পর্যন্ত একটানা বেঁধে রাখবেন, 2 থেকে 3 ইঞ্চি পানি, বেশি না। তাহলে দেখবেন ধানের কন্ডিশনটা আলাদা লাগবে। এমনিতে যেগুলো জমিতে অনেক পানি থাকেই সবসময়, নিচু জমি, সেগুলো হিসাব কিন্তু আলাদা। তো সাধারণত যেগুলো জমি থাকে এগুলো জমিতে আমরা কি করব, 1 থেকে 2 ইঞ্চি, সর্বোচ্চ 3 ইঞ্চি পানি আমরা বেঁধে রাখব। তারপর আমরা কি করব যে চারা রোপণের বয়স যখন 15 দিন হয়ে যাবে বা 20 দিন হয়ে যাবে, তখন আমাদের প্রথম চাপান সার বা ইউরিয়া সার বা প্রথম ধাপের সার প্রয়োগ করতে হবে। আমাদের কিন্তু যত দ্রুত পারি আমরা চারা রোপণের 15 থেকে 20 দিনের মধ্যেই আমাদের যে প্রথম সারটি আমরা প্রয়োগ করব, এটা কিন্তু অবশ্যই প্রয়োগ করে দিতে হবে যত দ্রুত সম্ভব, তাহলে কুশির সংখ্যা ভালো হবে। কারণ দেখবেন 30 থেকে 35 দিন বয়সের মধ্যে যে কুশিগুলো বের হয় সেগুলোতে কিন্তু সঠিকভাবে ধান হয়। পরবর্তী যেগুলো বের হয় ওইগুলো কুশির ধানগুলোর শীষ অনেক ছোট হয়ে থাকে এবং পাকতে লেট হয়। এগুলো আমরা কিন্তু কাঙ্ক্ষিত বয়সগুলোতে দেখবেন যে কি হয়, আমরা ধান যখন পেকে যায় ওগুলো গোড়ায় কাঁচা থেকে যায়, তো ওইগুলো কিন্তু আমাদের নষ্ট হওয়ার পর্যায়টাই বেশি চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের চারা রোপণের বয়স যখন 15 থেকে 20 দিন হবে, আমাদের প্রথম চাপান সারের সঙ্গে আমরা কি করব, কুশি বেশি করার জন্য বা পাশকাঠি বেশি করার জন্য বা ধানের ফলন বাড়ানোর জন্য অবশ্যই আমরা সালফার প্রয়োগ করব। এটা কিন্তু বিভিন্ন কোম্পানি পাওয়া যায়, সবচেয়ে বেস্ট হচ্ছে সিনজেন্টা কোম্পানির থিয়োভিট অথবা অটো কোম্পানির কুমুলাস। প্রতিটি কোম্পানির আছে, আমার কাছে দুইটা ভালো লাগলো এবং এই দুইটা বাংলাদেশ সহ ইন্ডিয়াতে পাওয়া যায়। তো আপনারা এগুলো 1 কেজি করে সালফার অথবা থিয়োভিট বা কুমুলাস যেটাকে বলা হয়, আপনার থিয়োভিট বা কুমুলাস না পেলে সালফার 80% এই গ্রুপের যে কোনো একটি প্রোডাক্ট 1 কেজি এবং ইউরিয়া সার বা সাদা সার যেটাকে বলা হয় এর সঙ্গে 10 কেজি ইউরিয়া সার এবং 1 কেজি সালফার বা থিয়োভিট ভালোভাবে মিশিয়ে জমিতে 1 থেকে 3 ইঞ্চি পানি থাকা অবস্থায় আমরা কি করব, জমিতে প্রয়োগ করব। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবো, জমিতে প্রয়োগ করার পর ওই জমির পানি যাতে ওই জমিতে শুকিয়ে যায়, অন্য কোনো জমিতে যাতে চলে না যায় সেদিকে খেয়াল রাখবো। কারণ যদি অন্য কোনো জমিতে চলে যায় ভালো রেজাল্ট আসবে না। তাহলে দেখবেন ধানের পাতাগুলো ওসার হবে, আস্তে আস্তে কুশির সংখ্যা বেশি হবে এবং ধানগুলো ঝোপালো হবে, আমাদের কিন্তু ধানের ফলন বেড়ে যাবে এবং ধানটা সঠিক সুন্দর সবুজ সতেজ থাকবে। তো বিষয়টা হচ্ছে এভাবে আমরা কুশিগুলো বেশি করতে পারবো। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের ভিটামিন পাওয়া যায় ধানের জন্য, যেমন ফ্লোরা, প্রোটোজিম, মিরাকুনাল, অনেক ধরনের ভিটামিন পাওয়া যায়। আসলে ভিটামিনগুলো তেমন কাজ করে না, তবে এগুলো আমরা ইউজ করতে পারি, স্প্রে করতে পারি এর পাশাপাশি। আর আরেকটি কথা হচ্ছে আমাদের জমিতে 25 থেকে 30 দিন বয়স হলে একবার মই দিতে পারবো। তো মই দেওয়ার বিষয়টা হচ্ছে অনেকে এটা মেনটেন করতে চান না বা মানেন না, আসলে কেন মই দিব, মই দিলে তো ধানের ক্ষতি, ধানগুলো মাটিতে হেলে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে মই দিলে দুইটা উপকার। এক নম্বর স্টেপ হচ্ছে আমাদের ধানে কিন্তু মাজরা পোকার ক্রিয়াগুলো পাতায় ডিম পারে, মা পোকাগুলো ডিম পেড়ে থাকে।
তো আসলে যে পাতাগুলোতে ডিম পারে, আমরা যখন 25 থেকে 30 দিন বয়সে ধানে মই দিব, দেখবেন ডিমগুলো নষ্ট হয়ে যাবে এবং কিছু পোকা যদি থেকে যায় জমিতে সেগুলো মারা যাবে এবং ধান গাছের গোড়া ফেটে গেলে পরবর্তীতে নতুন কুশি যেগুলো বের হবে একসঙ্গে বের হবে এবং ধানগুলো দেখবেন সঠিক সুন্দরভাবে গোছালো এবং কুশির সংখ্যা বেড়ে যাবে। আর বেশি পানি যেগুলো জমিতে বেঁধে থাকে, অনেক মানে বেশি পানি, সেগুলো জমিতে মই দিতে যাবেন না, কারণ সেগুলোতে মই দেওয়া যাবে না। হালকা পানি যেগুলোতে থাকে সেগুলোতে মই দিলে যথেষ্ট। তো দর্শক বন্ধুরা, বিষয়গুলো অবশ্যই মিলিয়ে দেখবেন যে ধানে কুশি বৃদ্ধি করা নিয়ে আমি যে কথাগুলো বললাম, হয়তো কোনো ইউটিউব চ্যানেলে বা কখনো এরকম তথ্য আপনারা খুঁজে পান নাই। আমি যে তথ্যগুলো দিলাম ইনশাআল্লাহ সবগুলো কিন্তু ধানে কুশি বা পাশকাঠি বা ব্রাঞ্চ বানানো নিয়ে সঠিক তথ্যগুলো দিলাম। তবে আরেকটা জিনিস মনে রাখবেন, মাটিতে সুষম সার প্রয়োগ না করলে কখনোই ধানের ভালো ফলন পাবেন না। সুষম সার কাকে বলে? আমরা ধানের সকল প্রকার সার পরিমিত মাত্রায় প্রয়োগ করতে হবে মাটি প্রস্তুতের সময় এবং কন্টিনিউ নিয়মিত তিনবার তিন কিস্তিতে আমরা ইউরিয়া সার প্রয়োগ করবো, তাহলে ধানের ভালো ফলন পাবো। এছাড়া অন্য কোনো ভিটামিন বা পিজিআর বা এমন কোনো কিছু নেই সার যেগুলো ব্যবহার করলে আপনাদের ধানের কুশির সংখ্যা বেশি হবে, দ্বিগুণ হবে, এরকম কিছু নেই। অনেকে কোম্পানির লোকেরা কিন্তু বিভিন্নভাবে আপনাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয় যে আসলে আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করলে আমাদের ধানের ফলন এত বেশি হবে, এত কুশি বেশি হবে, ব্রাঞ্চ বেশি হবে, এগুলো কিন্তু কিছু না। জাস্ট আপনাদের যে নিয়মগুলো শেখালাম বা টেকনিকগুলোর কথা বলে দিলাম, ইনশাআল্লাহ এগুলো ইউজ করেন বা এই টেকনিকগুলো মেনে চলেন, 100% আপনাদের ধানে কুশি বেশি হবে এবং ফলন বেশি হবে। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে এবং কৃষিভিত্তিক বিভিন্ন টিপস পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।